ঈদ করতে গ্রামের বাড়ি যাব, কেক বানাতে পারি, কেক নিব না তা কি হয়? তাই সকালবেলা একটু সময় করে বানিয়ে নিয়েছি চার পাউন্ড কেকের বেস। আমি ক্রিমটিকে একটি পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। এরপর আমি এই কেকগুলোকে বক্সে করে নিব। যেহেতু অনেকটা দূরের পথ, তাই বক্সে করে নিলে আমার কেকগুলো একদম পারফেক্ট থাকবে। আমি এই হাফ কেজির বক্সগুলোতে প্রথম লেয়ারটি দিয়ে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। এরপর আমি ক্রিম দিয়ে দিব, তারপর আমি নেক্সট লেয়ারটি দিয়ে দিব। আমি একটি বক্সে তিনটি করে লেয়ার দিচ্ছি এবং প্রত্যেকটি লেয়ারে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। এভাবে আমি টোটাল চারটি বক্স করে নিব। এরপর আমি প্রত্যেকটি বক্সের উপরে একটু হালকা ডিজাইন করে দিচ্ছি। আপনারা যারা গ্রামের বাড়িতে এভাবে কেক নিতে চান অর্ডার করতে পারেন। আর এইভাবে কেক নিলে কিন্তু কেক একদম ফ্রেশ থাকবে এবং কোনো সমস্যা হবে না। আপনারা নর্মাল ফ্রিজিং করে কেকগুলোকে নিয়ে যেতে পারবেন। আর এই খেতেও এই কেকগুলো সেম টেস্টি আসবে। এই বক্স কেকগুলো আপনারা যে কোনো ফ্লেভারে অর্ডার করতে পারবেন। এগুলোর ওয়েট হবে এক পাউন্ড বা তার একটু বেশি। আর এইটার প্রাইসটাও তুলনামূলক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তা আমি এই বিভিন্ন কালার ক্রিম দিয়ে কেকটিকে একটু ডিজাইন করে নিয়েছি এবং উপরে কিছু সুগার বল দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার কেকগুলোর ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।